আচ্ছা, আশা করি আমার কথা শোনা যাচ্ছে। আজকের এই ক্লাসে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব চার্বাক দর্শনেরই একটি অংশ এবং চার্বাক দর্শন থেকেই এটা মূলত বিষয়। এবং যে প্রশ্নটা বারংবার আসে পরীক্ষায় সেটা হচ্ছে চার্বাকরা কি সুখবাদী অথবা চার্বাকরা কি ভোগবাদী? এই যে এই ধরনের প্রশ্ন কিন্তু বারংবার পরীক্ষায় দিয়ে দেয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু প্রচন্ড গুরুত্বপূর্ণ, এবং এই প্রশ্নের উত্তর আমাদের জানতে হবে। যদি প্রশ্ন এরকম আসে চার্বাকরা কি সুখবাদী অথবা চার্বাকরা ভোগবাদী, উত্তর হবে হ্যাঁ, চার্বাকরা সুখবাদী। চার্বাকদের আমরা ভোগবাদী বলবো, অবশ্যই বলবো। কেন বলবো? তার কারণ আমরা কি জানি যে ভারতীয় দর্শনে কটা পুরুষার্থ? টোটাল চারটে পুরুষার্থ রয়েছে ভারতীয় দর্শনে। কি কি? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। এই যে চারটে পুরুষার্থ, এই চারটে পুরুষার্থের মধ্যে চার্বাকরা দুটো পুরুষার্থ স্বীকার করে, একটা হচ্ছে কাম আর একটা হচ্ছে অর্থ। কামকে তারা বলেছেন মুখ্য পুরুষার্থ আর অর্থকে তারা বলেছেন গৌণ পুরুষার্থ। কাম মানে কিন্তু এখানে সুখের কথা আমি বলছি, কাম বলতে এখানে সুখ বোঝায়। আশা করি তোমরা পুরুষার্থের কনসেপ্ট জানো, আমি তাও তোমাদের বললাম। তো কামকে তারা বলছেন মুখ্য পুরুষার্থ আর অর্থকে তারা বলছেন গৌণ পুরুষার্থ। চার্বাকরা বলছেন বা চার্বাকদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে সুখ, এই সুখ কিন্তু জীবনের পরম সত্য। সুখ লাভ করা আমাদের জীবনের পরম সত্য। মানুষ কিন্তু সবাই সুখের পেছনেই ছোটে, তো সুখটাই হচ্ছে জীবনের চরম বাস্তব, চার্বাকদের বক্তব্য। তাই আমাদের সুখ ক্ষণিকের জন্য আসলেও সেটাকে গ্রহণ করা উচিত, কখনোই বর্জন করা উচিত নয়, অ্যাকর্ডিং টু charvakaphilosophy. চার্বাকরা সেটাই বলে যে সুখ তো ক্ষণিকের জন্য আসে, কিন্তু ক্ষণিকের জন্য সুখ আসলেও সেটাকে আমাদের গ্রহণ করা উচিত, কখনোই বর্জন করা উচিত না। কারণ আমরা অনেক সময় কি করি যে আমরা বর্তমানের সুখকে পরিত্যাগ করি, পরিত্যাগ করে ভবিষ্যতের সুখ লাভের আশায় থাকি। চার্বাকরা এটাও বলেছেন যে যারা বর্তমানের সুখকে পরিত্যাগ করে ভবিষ্যতের সুখ লাভের আশায় থাকে তারা মূর্খ, তারা নির্বোধ। কারণ বর্তমানটাই আমার কাছে প্রত্যক্ষযোগ্য। তোমরা এই বিষয়টা জানো যে চার্বাকরা শুধুমাত্র প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলে স্বীকার করেন, অন্য কোনো প্রমাণ চার্বাকরা প্রমাণ মানে অন্য কোনো প্রমাণকে চার্বাকরা মানেন না। অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি এগুলোকে প্রমাণ বলে মানেন না। তাদের মতে প্রমাণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে প্রত্যক্ষ। এটা আমরা জানি।
তাই চার্বাকরা বলেছেন যে আমি যা প্রত্যক্ষ করতে পারবো কেবল তারই অস্তিত্ব আছে, বা সেটাকেই আমরা স্বীকার করব। তো চার্বাক চার্বাকরা এটাও বলছেন যে বর্তমানকেই কেবল আমি প্রত্যক্ষ করতে পারি, তাই বর্তমানটাই আমার কাছে বিচার্য বিষয়, বর্তমানটাই আমার কাছে দেখার বিষয়। আমি বর্তমানটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, কারণ অতীত তো আমার নয়, কারণ অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্ট is past, অতীত আর কখনো ফিরে আসবে না। এবার ভবিষ্যতের যে বিষয়টা, ভবিষ্যৎ প্রত্যক্ষযোগ্য নয়। কেন প্রত্যক্ষযোগ্য নয়? কারণ আমরা ভবিষ্যৎকে প্রত্যক্ষ করতে পারি না। আমি বলতে পারবো না যে আমার এই ভবিষ্যতে কি হবে না হবে। তবে হ্যাঁ তবে হ্যাঁ চার্বাকরা এটাই বলেছেন যে বর্তমানকে যদি আমরা ঠিকভাবে পরিচালনা করি তাহলে আমাদের ভবিষ্যৎও ঠিক হবে। তাই বর্তমানটাই আমাদের কাছে মেন, বর্তমানটাই কেবল আমাদের কাছে প্রত্যক্ষযোগ্য। তাই সবসময় আমাদের বর্তমানের দিকটা খেয়াল করা উচিত। এই বর্তমানই আমার ভবিষ্যৎকে ঠিক করবে। এখানে চার্বাকরা একটা দারুণ উদাহরণ দিয়েছেন। তারা বলছেন যে আগামীকাল পেতে পারো এমন রমণীয় ময়ূরের তুলনায় তোমার কাছে থাকা একটি পায়রা অনেক বেশি মূল্যবান। দারুণ উদাহরণ, কথাটা শোনো। আগামীকাল পেতে পারো এমন রমণীয় ময়ূরের তুলনায় তোমার কাছে থাকা একটি পায়রা অনেক বেশি মূল্যবান। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি যে আমরা সবসময় ভবিষ্যতের কথা ভাবি, অথচ আমাদের বর্তমান কিন্তু ঠিক নেই। বর্তমান ঠিক না রেখে ভবিষ্যতের কথা চিন্তা করা এটা একেবারে মূর্খের কাজ, কারণ আমার বর্তমান ঠিক নেই। ভবিষ্যৎ তখনই ঠিক হবে যদি আমার বর্তমান ঠিক থাকে। এখন আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাই, তাহলে আমাকে পড়তে হবে, পরিশ্রম করতে হবে। আমি যদি আজকে পরিশ্রম করি, আগামীকাল আমি ভালো রেজাল্ট করব পরীক্ষায়। এটাই তো বাস্তব কথা, এটাই চিরন্তন সত্য, এটাই বাস্তব সত্য। চার্বাকরা এই জায়গাটাই কিন্তু হাইলাইট করেছেন। তাই সবসময় বর্তমানটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। চার্বাকরা সবসময় সুখের কথা বলেন যে আমাদের জীবনের সব থেকে বাস্তব সত্য এবং পরম সত্য হচ্ছে সুখ। তাই সুখ ক্ষণিকের জন্য আসলেও সেটাকে গ্রহণ করা উচিত, কখনোই বর্জন করা উচিত নয়। আমাদের ভবিষ্যতের সুখ লাভের আশায় বসে থেকে লাভ নেই, জীবনটাকে সুখে কাটাতে হবে। সে সুখ যেভাবে আসুক না কেন, সুখ ক্ষণিকের জন্য আসলেও আমরা ক্ষণিকের জন্যই সুখ চাই। এবং সুখ জীবনে সবসময় হাসি মুখে থাকতে হবে, সুখে থাকতে হবে। চার্বাকরা এটাই বলেছে। এবং চার্বাকদের এটা হচ্ছে নীতিতত্ত্বের পাঠ। চার্বাকের নীতিতত্ত্বের যেটা মূল কথা সেটা তোমরা সবাই জানো এবং পড়েছো আশা করি।
যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্যাং ঘৃতং পিবেত, আছে না যে যাবৎ জীবেত সুখং জীবেত মানে যতদিন বাঁচো সুখে বাঁচো, ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাও। এটাই হচ্ছে চার্বাকদের নৈতিক উপদেশ, যেটা চার্বাক নীতিতত্ত্বে চার্বাকরা বলেছেন যে যতদিন বাঁচো সুখে বাঁচো, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাও। কিন্তু বর্তমান সময়ে না কথাটা কতটা প্রাসঙ্গিক আমি জানি না, যে এই যে বিষয়টা যে যতদিন বাঁচো সুখে বাঁচো, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাও, আমি মানলাম যে আমি সুখে বাঁচবো, ঠিক আছে, ঋণ করেও ঘি খাবো, ঠিক আছে, কিন্তু ঋণটাকে শোধ করবে? তাহলে বর্তমান সময়ে এই কথাটা কতটা প্রাসঙ্গিক আমি জানি না। তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, এই চার্বাক নীতিতত্ত্বের যেটা মূল কথা সেটা কিন্তু মেন কথা হচ্ছে এটা যে যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত, যতদিন বাঁচো সুখে বাঁচো, প্রয়োজন হলে ঋণ করেও ঘি খাও। চার্বাকদের এই মতবাদটাই কিন্তু সুখবাদ নামে পরিচিত। কেন? ওই যে সুখের কথা তারা বারবার বেশি করে বলছেন, হাইলাইট করছেন যে সুখই হচ্ছে আমাদের জীবনের পরম সত্য, সুখই হচ্ছে আমাদের জীবনের বাস্তব সত্য। আর যারা সুখ ভোগ করেন, সুখ ভোগ করাটাই হচ্ছে আমাদের জীবনের মূল, তাই আমাদের সবসময় সুখকে ভোগ করতে হবে। এই জন্য চার্বাকদের ভোগবাদীও বলে। যেহেতু তারা সুখবাদী তাহলে তারা ভোগবাদী। তাই আমরা যদি সুখ ভোগ করি তাহলে আমরা ভোগবাদী, কারণ সুখটাকে ভোগ করতে হবে। এই হচ্ছে ব্যাপার। এটাই হচ্ছে চার্বাকদের নীতিতত্ত্বের মূল কথা। এটা চার্বাকের আমরা এথিক্স বললাম, যেখানে চার্বাকরা বলেছেন যে সুখই হচ্ছে আমাদের জীবনের পরম সত্য, তাই সবসময় আমাদের জীবনে সুখে থাকতে হবে। ক্ষণিকের জন্য সুখ আসলেও সেটাকে গ্রহণ করা উচিত, কখনোই বর্জন করা উচিত নয়। ব্যাস, আমি সংক্ষেপে বুঝালাম, সহজ বাংলা ভাষায় বোঝালাম। আশা করি তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। বই পড়বে আরো ভালো করে বুঝতে পারবে, কারণ টেক্সট বুকের কোনো বিকল্প হয় না। টেক্সট বুক অবশ্যই পড়বে, ফলো করবে। আমি যা সংক্ষেপে বোঝালাম, হ্যাঁ খুবই সংক্ষেপে, আশা করি তোমরা সবাই প্রত্যেকে বুঝতে পেরেছো। আমি মূল কথাগুলোই বললাম। এবং আচ্ছা যাই হোক, তোমাদের আর একটা কথা আমি বলে রাখি, তোমরা যারা আমার সাথে লাইভ ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নম্বরটা আশা করি দেখতে পাচ্ছ। তো এই নম্বরে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের অনলাইন ক্লাসও নিব। আমি কাদের ক্লাস করাই বলে দিই, class eleven, twelve এবং কলেজের ছাত্রছাত্রীদের। যারা তোমরা আমার সাথে লাইভ ক্লাস করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। ডেসক্রিপশনেও আমার নম্বর দেওয়া আছে এবং স্ক্রিনেও আমার নম্বর দেওয়া আছে। যাই হোক, পরবর্তী নেক্সট আবার একটা ভিডিও নিয়ে আসবো। এতদূর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।